Hello everyone, welcome back to my channel. আজ আমি গিয়েছিলাম আমার মাসি বাড়িতে। সেখানে পেছনে একটা তেঁতুল গাছ ছিল, তাই সবাই মিলে তেঁতুল পাচ্ছিলাম। দেখো কতগুলো তেঁতুল। তেঁতুলগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম, মাখা করবো তাই। এইদিকে তেঁতুলগুলো একটু জলে ভিজিয়ে নিয়েছি, নিয়ে আমার দিদি এখানে মাখা শুরু করে দিয়েছে। প্রথমে দিয়েছে চিনি, তারপরে লবণ, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, লেবুর পাতা, সব কিছু দিয়ে দিদি মাখাটা শুরু করে দিল। এদিকে মাখা হচ্ছে আর এদিকে আমরা গুনছি কতজন খাবে। এই কটা তেঁতুল প্রথমে বলল কেউ খাবে না, তারপরে যখন মাখা হচ্ছে দেখে সবাই বলছে আমাকে একটু দে, আমাকে একটু দে। নিজেদের গাছের তেঁতুল খাওয়ার একটা মজাই আলাদা। আর এই তেঁতুলটা ছিল খুব টক, তার জন্য বেশি করে চিনি দিচ্ছিল এখানে। শক্ত হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে নিলাম। মাখাটা দেখে আমার তো জিভে জল চলে আসছিল, আর দিদি মেখেই যাচ্ছিল, মাখাটা হচ্ছিল না। এইদিকে আমার বোন আর সহ্য করতে না পেরে একটু খেয়েই নিল। ও খেয়ে বললো সেই হয়েছে। এই দেখো আমাদের তেঁতুল মাখা কমপ্লিট।